সবাই তাকে চিনত শক্ত মানুষ হিসেবে। কঠিন মুখ, কম কথা, চোখে ক্লান্তি। কিন্তু যারা তাকে কাছ থেকে দেখেছিল তারা জানতো সে আসলে নরম মনের ছিল। শুধু জীবনের পথে কিছু ভুল লোকের সাথে হাঁটতে গিয়ে নিজের কথাটা ভুলে গিয়েছিল সে। এক সময় সে বিশ্বাস করত বন্ধুত্ব মানে দল, আর দল মানেই হলো শক্ত থাকা। কিন্তু ধীরে ধীরে সে বুঝেছিল যে শক্ত থাকার নামে কতই না ভুল করেছে সে। অসুখটা যখন ধরা পড়ল তখন সে আর কাউকে দোষ দিল না, নিজেকেই দেখল। এক সকালে সে গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিল। একটা ছোট্ট মেয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে কাঁদছিল। তার বইগুলো কাদায় পড়ে গেছে। সে থেমে গেল, নিচু হয়ে বইগুলো তুলে দিল, মুছে নিল তার জামায় কাদাগুলো। মেয়েটা তখন বলল,
আপনি ভালো মানুষ, তাই না?
প্রশ্নটা খুবই সাধারণ ছিল, কিন্তু তার চোখ দুটো ভিজে গেল। সে শুধু বলল, চেষ্টা করছি। এরপর থেকে সে ছোট্ট ছোট্ট কাজ করতে শুরু করলো, ভালো কাজ, কারোর পথ দেখানো, কারোর বোঝা টেনে দেওয়া, কারোর পাশে চুপচাপ দাঁড়ানো। বড় কোনো বীরত্ব না, কিন্তু সত্যিকারের ভালো। লোকজন ধীরে ধীরে টের পেল বদলটা। কমে গেল ভয়, বাড়ল সম্মান। এক সন্ধ্যায় সে পাহাড়ের ধারে বসে সূর্যাস্ত দেখছিল। হাওয়াটা খুব শান্ত ছিল, মনে হচ্ছিল জীবন প্রথমবার একটু ধীরে ধীরে চলছে। সে জানতো তার কাছে সময় খুবই কম, কিন্তু সে মোটেও ভয় পাচ্ছিল না। পরদিন সকালে খবর ছড়ালো, সে আর নেই। গ্রামটা সেদিন অদ্ভুতভাবে নীরব ছিল। দোকানদার তার প্রিয় চেয়ারটা সরায়নি। বাচ্চারা রাস্তার ধারে দাঁড়িয়ে রইল। একজন বুড়ো লোক বলল,
শেষ আমাদের মনে করিয়ে দিল যে ভালো মানুষ হওয়া এখনো সম্ভব।
সে চলে গেছে, কিন্তু রেখে গেছে একটা শান্ত আলো, যেটা অনেকের পথ দেখাবে কিংবা পথ দেখাতে সাহায্য করবে।